আমি এখন আছি রাজশাহী ক্যাডেট কলেজে। তো রাজশাহী ক্যাডেট কলেজের ভেতরের পার্কটা হচ্ছে আপনাদেরকে আমি ঘুরে দেখাবো। এই পার্কের সাথে হচ্ছে পদ্মা নদী। পদ্মা নদী আর পার্কের আর দুইটার কম্বিনেশন এতটা সুন্দর হয়েছে এখানে, যা হচ্ছে যে কোনো মানুষের দেখে মনোমুগ্ধকর লাগবে।
রাজশাহী ক্যাডেট কলেজ পার্ক এ যেন শুধু একটি পার্ক নয়, বরং অসংখ্য স্মৃতি, বন্ধুত্ব আর নীরব ভালোবাসার এক নিঃশব্দ সাক্ষী। এখানের প্রতিটি গাছ, প্রতিটি বেঞ্চ, এমনকি বাতাসেও যেন লুকিয়ে আছে হাজারো কিশোর কিশোরীর মন ছুঁয়ে যাওয়া গল্প। পুরনো বেঞ্চগুলোতে বসে ক্যাডেটরা তাদের স্বপ্ন ভাগ করে নিত। কেউ হবে পাইলট, কেউ বা যাবে সেনাবাহিনীতে, আবার কেউ বা মনের কথা না বলতে পেরে চুপচাপ তাকিয়ে থাকত নদীর দিকে। এখানে তারা প্রতিদিন নিজেদের স্বপ্ন বুনত।
এই পাশে হচ্ছে আম ধরে আছে অনেক, কিন্তু এই আমগুলা কেউ খাচ্ছে না, কারণ হচ্ছে এইখান থেকে নিষেধাজ্ঞা দেওয়া আছে যাতে আমগুলা না কেউ খায়। জুস, কি সুন্দর একটা ভিউ।